আমার বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ। মহিলাটা স্বপ্নে যে কি দেখছে? মেয়ের কবরে আযাব। আর এদিক দিয়া হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি শোয়ার পরে তিনি একটা স্বপ্ন দেখছে। তিনি স্বপ্নে কি দেখছে জানেননি? তিনি স্বপ্নে দেখছে একটা বেহেশতের বাগান। স্বপ্ন কটা হইল? একটা দেখছে মহিলা, আরেকটা দেখছে হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। কথাটা কিন্তু বুঝতে হবে। গভীর মনোযোগ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি কি স্বপ্ন দেখলেন? তিনি দেখলেন একটা বেহেশতের বাগান দেখা যায়। ওই বেহেশতের বাগানের দিক নজর করে দেখে, খেয়াল করে দেখে একটা মেয়ে বেহেশতের বাগানের ভিতরে আনন্দ উল্লাস করতেছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। কেউ মেয়েটা আনন্দ করতেছে, বেহেশতের বাগানের ভিতরে ঘুরতেছে, জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। বাবারা বন্ধুরা রে, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়েটার দিক নজর করে বলে, এই মেয়ে, তোমার পরিচয় কি? তুমি কে? তুমি কে? তোমার নাম কি? তোমার পরিচয় কি? বেহেশতের বাগানের ভিতর থেকে ওই মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর আপনি আমারে চিনছেন না, আমি হইলাম ওই মহিলার কন্যা, যে মহিলা আপনার কাছে গিয়া আমার জন্য দোয়া চাইছিল। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। হুজুর আমি হইলাম ওই মহিলার কন্যা, যেই মহিলা আমার কবরের আযাব ও শাস্তির ব্যাপারে আপনার সাথে যে কথা বলছিল। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি মেয়েটাকে ডাক দিয়ে কয়, এই মেয়ে, তুমি না জাহান্নামে ছিলা, তোমার কবর না আযাব হইছিল, তোমার কবর না আগুন জ্বলছিল, তুমি আবার এই বেহেশতের ভিতরে কিভাবে ঢুকলা? জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কোন মানুষ যদি কবর আযাবও থাকে, এই আযাব থেকে উঠাইয়া আমার আল্লাহ জান্নাত দেওয়ার ক্ষমতা আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? এই তুমি না আযাবের মধ্যে ছিলা, তোমার কবর না আযাব হইছিল, তো তুমি আবার বেহেশতে আইলা কেমনে? আর আস্ত কন্যা সুবহানাল্লাহ। আহ, গভীর মনোযোগ, এও কথা কইেন না, গভীর মনোযোগ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তুমি জাহান্নাম থেকে জান্নাতে কেমনে আইলা? তোমার জান্নাতের ব্যবস্থা কেমনে হইল? ও হুজুর, আমি যে কবরের মধ্যে আগুনে ছিলাম, কথাটা ঠিক হই? কথাটা কি? কথাটা সত্য। হুজুর, শুধু আমি না, আমার এই কবরস্থানটার মধ্যে 70,000 দাফনকৃত মৃত ব্যক্তি ছিল। আল্লাহু আকবার। আচ্ছা, সামবাড়ি কবরস্থান আমার এখনো মনে হয়, আমার বাড়ি কিন্তু বেশি দূরে না, আপনারা তো চিনেন, চিনেন না? এক সময় এই জমশেরপুর থেকে আমার দাদুরি নিয়া, তো ছোট আছিলাম তো, আমার দাদুরি নিয়া ওই যে কি দেখো সার গাছ থেকে কুনাইছে একটা রাস্তা আছিল, সতুরা শরীফ যাইতো। তো সার গাছ থেকে কুনাইছে নাইমে আয়া রাইতোলার ওই যে এই আজার আমার ভাই আজার ডাক্তার সাহেবের বাড়ির দিক দিয়ে গুফাড়ের মতন কিন্তু একটা রাস্তা আছে, এই দিক দিয়ে আইসা আপনারা বাজারের মধ্যে উঠছি। এই বাজার থেকে হেন্দায় মাদ্রাসার হেন্দা নাইমা ওই সতুরা শরীফ হাইটা হাইটা যাইতাম। আহ, কই গেল বাজার হাঁটার দিন। আহারে আমার বাবারা বন্ধুরা রে, আমার মনে হচ্ছে তখন থেকে আপনাদের এই সামবাড়ির কবরস্থানটা আমার নজরে পড়তো। একটু চিন্তা করে দেখেন, এই কবরে কিন্তু একজন না, দুইজন না, তিনজন না, হাজার হাজার মানুষ আপনাদের সামবাড়ি কেন্দ্রীয় কবরস্থানের মধ্যে মানুষ শুয়ে রয়েছে। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? সবাই জবান খুলে বলুন কথা ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা চিন্তা করলে এই কবরস্থানের মধ্যে অনেকের মা, অনেকের বাবা, অনেকের দাদা, অনেকের দাদি, নানা নানি এই কবরস্থানে শুয়ে রয়েছে। আমার বাবারা বন্ধুরা, আমি ওই জিনিসটা বোঝাতে চাচ্ছি, এই মাহফিলের উসিলায় আল্লাহ সামবাড়ি গ্রামের কবরস্থানের কবরের আযাব ক্ষমা করতে পারে কি পারে না? ওই দাদু ছোটবেলায় এদিক দিয়া লইয়া যাইতো, হাইটা হাইটা যাইতাম, এই কবরস্থানটা চোখের মধ্যে পড়তো। আইজও কিন্তু কবরস্থান আছে এবং থাকবে। কত মানুষ আইলো গেল রইল না, কবর দেশে হইল তাদের ঠিকানা। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? এই তুমি না আযাবের মধ্যে ছিলা? ও আযাবও ছিলাম, কথাটা সত্য। আমার কবরে জাহান্নামের আগুন জ্বলছিল, কথাটা সত্য। শুধু আমি নই, আমার এই কবরস্থানে আরো 70,000 দাফনকৃত মৃত ব্যক্তি ছিল, তারাও জাহান্নামের আগুনও জ্বলছিল, তারাও জাহান্নামের আগুনে জ্বলছিল, তাদের কবর আযাব হচ্ছিল, আমার কবরটার মধ্যে আযাব হচ্ছিল। হুজুর, আমাদের সৌভাগ্য, সৌভাগ্য, জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তোমার আবার সৌভাগ্য কিভাবে হলো? ও হুজুর আপনি জানতে চান? বিলে হ্যাঁ আমি জানতে চাই যে আমাদের এই কবরস্থানের পাশে দিয়া আজকে একজন আশেকে রসুল হাইটা গেছে। তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, বলো তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, আমরা বান্দা দয়া ভিক্ষা চাই। বলো, আমরা বান্দা দয়া ভিক্ষা চাই। বাজান, খারাপ লাগতেছে নাকি? আর আমি মাহাতাবুদ্দিন ইব্রাহিম কি প্রতিদিন আপনার বাড়িতে বইতে আপনি একটা উসিল আইছি। মাশাআল্লাহ, আমার ভাই রয়্যাল HD radio মিডিয়াও আইছে, জবানটা খুইলা কইতেন না আলহামদুলিল্লাহ। খুব মহব্বত করে। আল্লাহ ওনার ব্যবসাটার মধ্যে বরকত দান করুক। আমার ভাই ধন্যবাদ, ধন্য সন্তান মোহাম্মদ হানিফ ভাই, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করুক। আমরা সবাই বলি আমিন। আমরা সুন্নি আলেমরা যত জায়গার মধ্যে যাই, ওনার মিডিয়া ওই জায়গার মধ্যে যায়, প্রচার হচ্ছে না? গভীর মনোযোগ। আমার বাবারা বন্ধুরা রে, মেয়েটা যে কি কইছে, হুজুর আমরার সৌভাগ্য, আজ যা আমরার কবরস্থানের পাশে দিয়ে একজন আশেকে রসুল হাইটা গেছে। শুধু তাই নয়, আমাদের এই কবরস্থানের পাশে দিয়ে আশেকে রসুল হাইটা যাওয়ার সময় তিনি কবরস্থানের পাশে দাঁড়াইয়া আমার নবীর মোহাব্বতে দুরূদ শরীফ পড়ছে। কেমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, সুবহানাল্লাহ কইতেন না? তিনি কবরস্থানের পাশে দিয়ে হাইটা যাওয়ার সময় নবীর মহব্বতে দরুদ শরীফ পড়ছে। আজকের এই মাহফিলটা কিন্তু ইসালে সওয়াব মাহফিল। গভীর মনোযোগ। ওই মেয়েটা হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহিকে বলতেছে, হুজুর, আশিক রসুল হাইটা যাওয়ার সময় নবীর মহব্বতে দরুদ শরীফ পড়ছে। শুধু তাই নয়, তিনি তা কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় ইসালে সওয়াব করেছেন। কি করেছেন? ইসালে সওয়াব করেছেন। আমার আল্লাহ আল্লাহর রসুলের দুরূদ শরীফ কবুল করেছেন। আর এই দুরূদ শরীফের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে সহ 70,000 দাফনকৃত মৃত ব্যক্তি যারা ছিল তাদেরকে সহ আমাদেরকে কবরের আযাবটা মাফ কইরা দিয়া জাহান্নাম থেকে উঠাইয়া আল্লাহ আমাদেরকে জান্নাত দান করে দিয়েছে। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। কি করেছেন? ইসালে সওয়াব করেছেন। আল্লাহ আল্লাহর রসুলের দুরূদ শরীফ কবুল করেছেন। দুরূদ শরীফের উসিলায় আল্লাহ আমরার জীবনের গুনাহটি মাফ করে দিছে, কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিছে, আল্লাহ আমরারে জান্নাত দান করে দিছে। এ সাম্বারি গ্রামের মানুষগুলির কাছ থেকে আমি জানতে চাই, ও বাবারা বন্ধুরা রে, ও বাবারা বন্ধুরা, আপনারাও কিন্তু আজকের এই মাহফিলে বইসা বইসা নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়ছেন। এই দুরূদ শরীফের উসিলায় আমার যুবক ভাইগুলি আমি আসার পর আমাকে রিসিভ করেছে, আমাকে সম্মান করেছে। আলেম ভাইরা যতজন এসেছে তাদেরকে সম্মান করেছে। এই মাহফিল কমিটির সদস্য, মাহফিল কমিটির যারা আছে সবাই এই মাহফিলটার জন্য কষ্ট করেছে, মেহনত করেছে। মেহনত করিয়া এই যে সুন্দর বাগানটা সাজাইলেন, এই বাগানে বৈশা বৈশা নবীর মহাব্বতে যে দুরূদ শরীফ পড়লেন, এ সামবাড়ি গ্রামের মানুষ আপনাদের কাছ থেকে জানতে চায়, এই দুরূদ শরীফের উসিলায়, এই মাহফিলের উসিলায় সামবাড়ি গ্রামের কবরস্থানের কবরের আযাব আমার আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না? আরো জোরে বলো, পারে কি পারে না? এমন মাহফিল প্রত্যেক বছর হবে, আমরা চাই কি চাই না? আরো জোরে জোরে কন না, চাই কি চাই না? আজকের এই মাহফিলে এমন এতিম আছে কারো মা নাই, এমনও দিন গেছে অভাবের লাগিয়া মারে ডাক্তার থেকে ওষুধ আইনা খাওয়াইতে পারছে না, এমনও দিন গেছে অভাবের লাগিয়া মারে একটা নতুন একটা কাপড় কিনা দিতে পারছে না, এমনও দিন গেছে রে মনটা চাইছে মারে আপেল খাওয়াইবো, কমলা খাওয়াইবো, অভাবের লাগিয়া মারে খাওয়াইতে পারে নাই। এমন এতিম আমার বাবার এই দুনিয়ার জমিনে আছে। জোরে কন কথা ঠিক কিনা? এখন টাকা হইছে, পয়সা হইছে, বাড়ি হইছে, গাড়ি হইছে, ছেলেটা বিদেশ গেছে, ব্যবসার উন্নত হয়েছে, ভালো হয়েছে, কিন্তু মাও নাই, বাপও নাই। জোরে জোরে কন না কথা ঠিক কিনা? যার মা নাই বাপ নাই রে, তার মতো পুরা কপাল আর কেহ নাই। মা যার নাই, আসুন আমরা একটু মারে ডাক দি, মায়া কইরা, প্রাণের মা, মা গো, আমি তোমায় বলতে পারি না। কও না, প্রাণের মা, মা গো, আমি তোমায় বলতে। এ দুনিয়ায় আসিয়া আদর যত্ন করিয়া কেমনে রইলা গো মা কবরেতে শুইয়া। কও না প্রাণের মা, মা গো, আমি তোমায় বলতে। কি ও মারে ডাক দিলে কি গুনাহ হইব নাকি? তো মায়া করে ডাক দেন, প্রাণের মা, মা, আমি তোমায় বলতে। এ দুনিয়ায় আসিয়া আদর যত্ন করিয়া কেমনে রইলা গো মা কবরেতে শুইয়া, কেমনে রইলা ও আব্বা কবরেতে শুইয়া। আরে আব্বা, যে আব্বারে ঈদের দিন সকালবেলা নিজে পুরান পাঞ্জাবি পিনছে, ছেলেদেরকে নতুন কাপড় পরাইছে। মানুষ যদি প্রশ্ন করছে, এ সুলমানের বাপ, তুমি কেন আজকে পুরান পাঞ্জাবি পরলা? কো, আমার ছেলেরে কিন্না দিছি, আমার পাগলনি মেয়েটারে কিন্না দিছি, আমি তাদেরকে নতুন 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 কাপড় কিন্না দিতে যাইয়া আমার হাতে আর টাকা নাই।